এআই জেনারেটেড কিনা সেটা তো আমি আজকে ডেইলি সান পত্রিকায় ছাপিয়ে প্রমাণ করেছি যে এআই জেনারেটেড কিনা। ফারুক ভাইয়ের দোষ কতটা নাকি ফারুক ভাইকে যে বুঝাইছে যে বলেন এআই জেনারেটেড, ওইটাকে আমাদের খতিয়ে দেখা দরকার।
যে এআই জেনারেটেড, একজন দায়িত্বরত বোর্ড পরিচালক এটা বলতে পারে কিনা, এই ব্যাপারটা নিয়ে যদি আপনি একটু বলতেন।
এআই জেনারেটেড কিনা সেটা তো আমি আজকে ডেইলি সান পত্রিকায় ছাপিয়ে প্রমাণ করেছি যে এআই জেনারেটেড কিনা, কারণ আমরা তো ফরেন্সিক রিপোর্ট সহ পত্রিকা ছাপিয়েছি। সুতরাং আমি প্রথমত কোন পরিচালক দায়িত্বশীল, দায়িত্বরত এরকম পরিচালকের বিরুদ্ধে কোনো কথা বলবো না, কারণ আমি ফারুক ভাইকে খুব ভালোভাবে চিনি। ফারুক ভাইকে এই কথা ফারুক ভাই নিজের থেকে বলছে না, ফারুক ভাইকে কেউ কেউ এই কথা বুঝাইছে, এটা আসলে আমার কাছে প্রথম ইয়ে, কারণ ফারুক ভাই is not very convinced with A I and all those things. So Faruk ভাইয়ের দোষ কতটা নাকি ফারুক ভাইকে যে বুঝাইছে যে বলেন এআই জেনারেটর, ওইটাকে আমাদের খতিয়ে দেখা দরকার। আর দ্বিতীয় কথা হলো, আরেকটা কি প্রশ্ন বললেন?
আর একটা হচ্ছে এই যে যে সাংবাদিকদের সিকিউরিটি টিমের মাধ্যমে যে চিঠি পাঠানো হয়েছে, এই বিষয়টা আসলে কিভাবে দেখেন?
এটা আসলে পরবর্তীতে সময় বলে দিবে যে কি হয়, কারণ এটা তো আসলে এটা যেহেতু ভালো হয় নাই সেহেতু তো এই বয়কটটা।
এই আপনি তো অনেক বছর ধরে এই মিরপুরে সাংবাদিকতা করছেন, এখানে এই প্রেস বুথে এসেছেন, মানে কখনো কি এমনটা দেখেছিলেন যে এভাবে বয়কট করতে?
না, আমি দেখি নাই, আমার জীবনে দেখি নাই। সম্ভবত এটাই প্রথম, এটাই শেষ হবে, কারণ বিসিবি তাদের বোধগম্য হবে যে কী করা উচিত এবং সেই অনুসারে তারা কাজ করবে।
আচ্ছা ভাইয়া, এই যে সাংবাদিকদের ভেতরে ঢোকার জন্য কিছু নীতিমালা ইতিমধ্যে তারা প্রদান করেছে, আহ, এই যে মিডিয়া লাউঞ্জে আসার জন্য আহ, ইতিপূর্বে যে ই দিল না নীতিমালা বলতে তারা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিল
কোথায় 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 নীতিমালাটা কই?
ওইটা তো মেসেজ দিয়েছে।
বা মেসেজ দিয়েছে,
না না, কোনো নীতিমালা এখনো প্রণয়ন হয়নি। আমরা চাই বিসিবি একটা নীতিমালা প্রণয়ন করুক, প্রণয়ন করে সেটা আমাদের মাঝে বিলিয়ে আমাদের থেকে মতামত নিয়ে তারপরে নীতিমালাটা দিক।
প্রণয়ন করো। আচ্ছা, এতে কি আস্তে আস্তে সাংবাদিকদের সাথে বিসিবির সম্পর্ক আসলে দূরত্ব বাড়ছে কিনা ভাইয়া?
সেটা তো আজকে আপনি যখন ভিডিও দেখাবেন তখন তো এখানে দেখাবেন যে সাংবাদিকরা চলে চলে যাচ্ছে, তা দূরত্ব কাছের না, বিসিবির কাছের না দূরের সাংবাদিক, ওটা তো ওই হেঁটে চলে যাওয়া খেলার মধ্যেখান থেকে ওটাই প্রমাণ করে।
এই যে সাংবাদিকদের নিয়ে একটা কথা বলেছে যে সাংবাদিকদের কারণে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সাংবাদিক আসলে কি, সাংবাদিকের কোন কাজে আসলে তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এটা?
এটা আসলে আমার আমার মাথায় ঢুকে নেই। Thank you.
G, thank you.